নমস্কার বন্ধুরা, Maa Diglipur চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, সকালবেলা বাজারে গেছিলাম মাছ আনতে, দুটো বাটি নিয়েছি আর এখন এই বাটিতে মাছ ঢালবো। আজকে কি মাছ এনেছি জানো? এই যে তোমরা তো মাছ দেখোনি, আমি আজকে কিনবার সময় ক্যামেরা নিয়ে যাইনি, তাই তোমাদের দেখাতে পাইনি। এই দেখো বন্ধুরা, জবা মাছ এনেছি। আমাদের এখানে এটাকে আমরা জাবা মাছ বলি। এই যে, আর বন্ধুরা আমাদের এখানে এই মাছটা জানো তিনশো ষাট টাকা করে নেয়। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ না, ছোট চিংড়ি মাছ আমাদের এখানে খুব কম পাওয়া যায়, আজকে পেয়েছি বলে নিয়ে আসছি। ছোট ছোট চিংড়ি মাছ, মাছে কিন্তু ডিম হয়েছে। এই যে এই কালো কালো মাছে ডিম হয়েছে, অনেক আছে আজকে ডিম আলা মাছ, দেখেছো? অনেক ডিম আলা মাছ আছে আজকে আমার কাছে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন মাছগুলি কেটে নেই। আমি তো মাছ কাটা তোমাদের প্রত্যেকদিন প্রায় দেখাই, তো আজকে দেখাবো না, আমি মাছ কাটা কেটে নিই। চিংড়ি মাছ, এই যে যে ছোট ছোট চিংড়ি মাছ না, এই যে কোনো একটু ভাজার ভিতর বা তরকারির ভিতর দিলে খেতে একটা অন্যরকমই স্বাদ হয়। তো বন্ধুরা মাছ কেটে কিন্তু ধুয়ে রেখেছি, আর এখন একটু চলে আসছি বাগিচায়, একটু কলা পাতা নেব। তো এখন আমি যাচ্ছি একটু কলা পাতা কেটে নিয়ে এসি। জানো বন্ধুরা, অনেক দিন হয়েছে মাছের মুড়ো কলা পাতায় ভাজা খাই না, তো আজকে একটু ভাবলাম যে একটু কলা পাতায় মাছের মুড়ো ভাজা খাবো। তো ওই জন্য আসছি বাগিচায়, একটু কলা পাতা কাটবো করে। বাবা তুমি লাগো বাবা, ওই পাতাটা দেখো ওই পাশে গিয়ে একটু নিচু করে। আমাদের সুমন বাবাজি যাচ্ছে, কলা পাতা কেটে দেবে।
কোথা থেকে? এখান থেকে?
হ্যাঁ, আর একটু উপরে, আর একটু উপরে।
এই দেখো দাগ দাগ আছে, এই যে
হ্যাঁ, তুমি উপর দিয়ে কাটো।
এখান থেকে,
হ্যাঁ, একদম উপরে ছেঁড়া আছে না, হ্যাঁ ছেঁড়ার ওখান দিয়ে কেটে ফেলো।
এই যে ছেড়ে।
হ্যাঁ, সুন্দর হয়েছে। আমার দুই টুকরা কলা পাতা লাগবে, এই একটা ছিঁড়ে নিলাম, আর একটা লাগবে।
কলা পাতা তুলে নিয়েছি, আর এখন গাছ থেকে বেগুন তুলে নেব। দুটো বেগুন তুলবো। বাড়িতে যদি বাড়িতে যদি সবজি থাকে, যখন খুশি তোলা যায় আর যখন খুশি খাওয়া যায়। তুমি ঘরে যাও, আমি দুটো লুবিয়ে নিয়ে আসি। কলা পাতা নিয়ে এসে তো, তাই একটু ধুয়ে নিতেছি। পিঠ পিঠ দুটো পাশ ধুয়ে নিলাম। তো বন্ধুরা, জবা মাছের মুড়ো বানাবো তো, তাই একটু জুত করে বানাবো। আমি একটু লঙ্কা বেটে নেব। তো বন্ধুরা, মিক্সিতেও পেশা যায়, আমি মিক্সিতে পেশবো না, আমি শিলনোড়ায় বেটেই খাবো। কারণ শিলনোড়ায় দিয়ে যদি বেটে বানাই তাহলে খেতে একটু স্বাদ লাগে। আর আজকে বেশি কিছু বাটবো না তো, শুধু এই লঙ্কাটুকুই বাটবো। তা আমি লঙ্কা বেটে নেব। বাটা মশলা দিয়ে খেতে না একটা অন্যরকমই স্বাদ। আর আমাদের সুমন বাবা দিয়ে বেটে গুটে রান্না করলে ভালো খায়, আর আমার কাছেও ভালো লাগে। বাটা লঙ্কা দিয়েই বানাবো মাছ কলা পাতায়। তো লঙ্কা বাটা হয়ে গেছে, আর এখন দেবো দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরা আদা, দিয়ে দেবো কটা জিরা অল্প। আজকে একটু অন্যভাবেই বানাবো। একটু জল দিয়ে বেটে নেব, ফিনিশিং করে বাটবো এই জিরে। আদাও ফিনিশিং করে বেটে নেব। সব কিছু অল্প অল্প দিয়েছি, বেশি কিছু দেইনি। বাটা কষা হয়ে গেছে। আর ওই যে মাছ সুন্দর করে ধুয়ে এনে রেখেছি। আর এখন একটু রসুন ছুলে নেব, আর পেঁয়াজ কেটে নেব, টমেটো কেটে নেব। বন্ধুরা, আজকে যে কীরকম স্পেশাল বানাবো তোমরা সঙ্গে থেকো, সঙ্গে না থাকলে কিন্তু দেখতে পাবে না। আর ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো, স্কিপ করো না তোমরা। স্কিপ করলে অনেক কিছুই বুঝতে পারবে না। আর আমি এখন এই কয় কোয়া রসুন নেব, থেতো করে নিয়েছি। রসুনটা একটু থেতো করে নিলে না, আর রসুন ছালতে ছুরি, চাকু, দা, বটি, ছুরি কিছুই লাগে না।
এখন কেটে নেব পেঁয়াজ, কুচি কুচি করে কাটবো। পেঁয়াজে কালার হয়ে যাচ্ছে, এই যে লঙ্কার কালার, এই যে। এখন আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেব, একটু হালকা মোটা, একদম কুচাবো না। পেঁয়াজ হয়ে গেছে। আর এখন কেটে নেব টমেটো। টমেটোর বীজগুলি ফেলে দেব, নেব না। এই যে, আর ছোট ছোট করে কেটে নেব। এই যে, অনেক দিন হয়েছে আমরা এরকম খাই না, না?
হ্যাঁ।
আর এখন কাটবো বেগুন। ইস, একেবারে কচি বেগুনে কিচ্ছু হয় নাই, একেবারে কচি বেগুন না বাবা?
হ্যাঁ।
এরকম করে বেগুন কেটে নেব। তো বন্ধুরা, বসে গেছি রান্নার সম্পত্তি নিয়ে, রান্নার যে জিনিসপত্র লাগবে সেগুলো নিয়ে আমি বসে গেছি। বেগুন ভালো করে কেটে ধুয়ে নিয়ে আসছি। আর এই যে এখানে সবজি কেটে রেখেছি, টমেটো, গাছের লুবিয়া, এই যে মাছ। এখন আমি মাছ মেখে নেব। এই যে এই যে নিচে কিন্তু আমি লঙ্কা বাটা, জিরা বাটা আর আদা বাটা রেখেছিলাম। আর আমি এতে দিয়ে দেবো এখন নুন স্বাদ মতন। আর এই যে বেগুন কিন্তু এতগুলা দেখেছো না বন্ধুরা, বেগুন কিন্তু একেবারে কমে যাবে। আর এই যে লুবিয়াও একেবারে ছোট হয়ে যাবে। আর এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োর সঙ্গে দেব সরষের তেল।
আর এর ভিতর দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু লাল হবে সেই জন্যে। এর ভিতর দিয়ে দেবো এখন বেগুন কেটে রেখেছি সেই বেগুন। বেগুনে নুন পড়লে এমনিতেই বেগুন ছোট হয়ে যাবে। এখন কতগুলি দেখাচ্ছে, যখন পাতা দিয়ে উনুনে ভাজবো না তখন সব কমে যাবে। এখন দিয়ে দেবো কলা পাতা। আজকে দুটো কলা পাতায় ভাজবো। কলা পাতায় একটু তেল মাখিয়ে নেব। আর এতে এই যে বেগুন দিয়েছি লাস্টে, এতে আর একটু তেল দিয়ে দেব, সরষের তেল। তেলটা কলা পাতায় একটু মাখিয়ে নেব, এগুলিও আর একটু মেখে নেব। আর এখন একটা একটা করে দিয়ে দেব। আজকে কলা পাতায় ভাজবো করে অনেক কিছু দিয়েছি, বড় মাছের মুড়ো তো তাই। সামান্য একটু জল দিয়ে বাটিটা মশলাটুকু দিয়ে দেবো ধুয়ে। সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমি গ্যাস জ্বালিয়ে নেব। আর তাওয়াটা এই যে দিয়ে দিলাম। প্রথমে একটু জোরে আঁচ দেবো, তারপরে আঁচটা কমিয়ে ধীরে ধীরে ভাজবো, পাতা ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবো। আর এখানে বসে বসে আজকে আমি বড় বড় শশা দেখছি, বড় বড় শশা। বাবা দেখাও তো একটু। বড় ছোট অনেক ধরনের শশা আছে। এখানে একটা বড় শশা আছে, এই যে শুধু আশেপাশে ছোট ছোট একটা পোকা আছে, ওই পোকাগুলো বসলে শশা ফুটো করে দেয় আর শশা দিয়ে কষ বেরায়, আর বৃষ্টি পড়লে শশা নষ্ট হয়ে যায়। আমার অনেক শশা নষ্ট হয়ে গেছে।
পাতা গরম হয়ে গেছে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেব আর আঁচটা কমিয়ে দেব। আর এখন এই ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। এবার হতে থাক, ধীরে ধীরে আঁচ দিয়েছি, অনেক সময় হয়েছে। আর এখন ঢাকনাটা তুলে একটু দেখি, জল বেরিয়ে গেছে। ওই যে বেগুন ধুয়ে দিয়েছি না, জলটা তো আর ঝরানো হয় না, এমনি তুলে তুলে দিয়ে দিয়েছি, সেই জন্য জল বেরিয়ে গেছে। আর এখন আমি একটু একটু এইভাবে এইভাবে করে দেবো, নাহলে পড়ে যাবে। এখন ধীরে ধীরে হতে থাক। তা এখন একটু এরকম থাক, জলটা একটু কমে যাক, তারপরে আবার ঢেকে দেবো। এখনই ঢেকে দিলে সব জল পড়ে যাবে, ঝোল বেরিয়ে যাবে। আর কলা পাতার ঝোল যদি বেরিয়ে যায় তাহলে আর সেই মাছ খেতে ভালো লাগে না, সেই স্বাদটা লাগে না। মাছের ঝোল পড়ে যাবে করে দুপাশে দুটো বাঁশের কুঞ্চি দিয়ে দেবো, তাহলে আর মাছের ঝোল পড়বে না। তো ওখানে একটা দিয়েছি, আর এই যে এখানে একটা দিয়ে দিয়েছি। আর এখন ঢেকে দেবো। আর যদি ঢেকে না দেই তাহলে ওই যে যে বরবটি দিয়েছি না, বরবটিটা সিদ্ধ হবে না, আর এখন পড়বে না। নাহলে আবার সে কড়াই আনতে হবে, কড়াইতে দিতে হবে তারপরে। আর ঢেকে না দিলে তো লুবিয়া গলবে না, শক্ত থাকবে। অনেক সময় হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে নিই আর দেখি কেমন হয়েছে। ওয়াও, পাতাটা একটু ঘুরিয়ে দিলাম, আবার একটু ঢেকে দেব। ঝোল পড়তে দেব না, ঝোল পড়লে আর সেই পাতায় ভাজা মাছ ভালো লাগে না। পাতায় ভাজা মাছ ধীরে ধীরে আঁচ দিয়ে ভাজতে হবে, জোরে উনানে তাপ দিয়ে ভাজা যাবে না, সে গ্যাসে হোক আর উনানে হোক। আর জানো তো, অনেক বন্ধুরা হয়তো ভাবতে পারে যে কলা পাতায় আবার মাছ ভাজে, হয়তো কাঁচা থাকে। বন্ধুরা, কাঁচা থাকে না, যে কোনো জিনিস উনুনের পারে দিলে আর ঢাকনা দিয়ে ঢেকে দিলে সেটা আর কাঁচা থাকে না, সেটা খেতে আরো স্বাদ লাগে। ঝোল প্রায় টেনে আছে, আর একটু পরেই ফিরানো যাবে। দেখেছো, একটুও ঝোল পড়তে দেইনি।
এটাই পাশে দিই এবার। তো মাছ ভাজা এক সাইড হয়ে গেছে, আর আমি এখন এই পাতাটা একটু রেডি করে নিই। পাতাটা রেডি করে মাছ ভাজা ফিরিয়ে দেব। পাতা না থাকলে খেতেও ভয় করে, কারণ যদি না ছিঁড়ে যায় খুব অসুবিধা হয়ে যাবে। আর এখন আমি একটু তেল দিয়ে দিচ্ছি পাতায়, সরষের তেল। আর এখন মেখে নেব। তো মাছ ভাজা হয়ে গেছে, আমি এই চটা দুটো নামিয়ে নেব। আর এখন মাছ ভাজাও তুলে নেব। নতুন একটা পাতা দিয়ে দেব, আর এখানেও এই পাতা দিয়ে দেব। এই যে। আর আজকে তো প্লেটটা খুব গরম হয়ে গেছে, ভরা তো, তাই আমি কাপড়টা দিয়ে একটু ধরে নিই। আজকে এইভাবেই পাল্টি করে দিই। আর এখন পাতাটা এর উপর দিয়ে নিই, তারপরে এরপরে ঢাকনিটা দেব, তারপরে ফিরিয়ে দেব। ব্যাস হয়ে গেল। তো এই পাতাটা দিয়ে দিলাম, আর এখানে এই মাছ দিয়ে দেব। ব্যাস, আগের মতন ধীরে ধীরে আঁচ দিয়ে ভাজবো। বাহ, সুন্দর দাগ লেগেছে, একদম পারফেক্ট, ঠিক আছে? আর পাতায় ভাজা মাছ না একটু এরকম হালকা হালকা দাগ লাগলে খেতে ভালো লাগে। অনেক বন্ধুরা ভাবতে পারে পুড়ে গেছে, তো বন্ধুরা পড়েনি, পড়লে কিন্তু এই যে পাতা সেদা হয়ে যেত। এই যে, তা আমি আবার একটু ঢেকে দেব। এখন হতে থাক ধীরে ধীরে। বাঁশের চটা দুটো যত্ন করে রেখে দেবো, আজকে আমাকে অনেক মদত করেছে। এই যে সামান্য দুটো বাঁশের চটায়। অনেকক্ষণ হয়ে গেছে, আর এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এখন দেখি আবার কি হয়েছে। বাহ, ঝোল বেরিয়ে গেছে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেব।
হতে থাক এইভাবে, সব সিদ্ধ হয়ে গেছে। এই যে ইস নরম হয়ে গেছে। তো অনেকক্ষণ হয়ে গেছে, এখন আমি ঢাকন তুলে নেব আর পাতা তুলে নেব। বাহ! আর এখন একটু এরকম আগলা করে একটু একটু করে ঘুরিয়ে দেব। একটু এরকম করে একটু ঘন ঘন ঘুরাতে হবে, কারণ এই পাশে আর বেশি সময় লাগবে না তো, এই প্রথম পাশটায় একটু বেশি সময় লাগে। একটু পর পর এইভাবে ঘুরিয়ে দেব। পাপা ভিজে ভিজে রাখবো না একদম শুকনো শুকনা?
হালকা হালকা ভিজা থাকলে ভালো হয়।
হ্যাঁ, তাহলে তো হয়ে গেছে, এখন তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে, আর আমি গ্যাসটা অফ করে দেব আর মাছ ভাজা নামিয়ে নেব। বাহ! চলো এবার গরম গরম ভাত খাবো।
তো আমি আবার বসে গেছি খেতে। আজকে আমি খেয়ে টেস্ট করে বলবো। এই যে এতে আছে মাছ দিয়ে, কলা দিয়ে, পেঁপে দিয়ে ঝোল। এটা হচ্ছে কবলি শাক মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। এটা হচ্ছে কচুরলতি ভাজা। আর এটা হচ্ছে আজকের মাছ। তো গাছের সবজি তো খুবই ভালো, সার নেই। তো এখন আমি খেয়ে দেখি কীরকম হয়েছে।
মাথা নাও,
গাছের সবজিতে কোনো রকমের ভেজাল থাকে না না তো তার জন্য গাছের সবজি আমার খুব পছন্দ। আর বাজারের সবজি খেতে টেস্ট লাগে না, যেরকম এইটা লাগে। একটা মশলা মশলা একটা ফিলিং আছে, খুবই ভালো লাগে।
সুন্দর ফ্লেভার।
হ্যাঁ, এই যে মাছ খুব ভালো বয়েল হয়ে গেছে,
ঢেকে ঢেকে রান্না করলেই ওরকম হয়।
খুবই টেস্টি, খুবই সুস্বাদু, খুবই ভালো হয়েছে, আমার তো ভালো লেগেছে।
তো বন্ধুরা বসে গেছি খেতে। আমি তো মাছের মুড়ো খাবো এখন, তাই মাছের মুড়ো নিয়ে বসে গেলাম। আমি রাতে মাছ খাবো, ওই যে আমি প্রথমে মুড়ো খেয়ে নিই।
ব্যাস, তো বসে গেছি খেতে। বন্ধুরা, আমার এইভাবে খেতে ইচ্ছা করছিল, অনেকদিন হচ্ছে খাইনি, তাই আমি আজকে এইভাবে বানিয়েছি আর এইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদেরও যদি ভালো লাগে তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো। আমি কিন্তু কাউকে কিছু শিখাই না। যাই হোক, দারুণ টেস্টি হয়েছে। বাহ, গাছের বেগুন এত সুন্দর লাগতেছে বন্ধুরা, কি বলবো তোমাদের, বলার মতন নয়, এত টেস্টি হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। তোমরা যে যেখানেই থাকো না কেন ভালো থেকো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে টাটা, বাই।